আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে আজকে সকালবেলার খুব সুন্দর একটা মুহূর্ত দেখলাম, সেটা দেখি চলুন। বন্ধুরা, এই দেখুন সকালবেলার সুন্দর মুহূর্ত। এই সময় চীনা হাঁসের বাচ্চাগুলো বের হয়েছে, গুলু গুলু দেখতে। এই দেখুন সেই বজ্জাত মুরগিটা বের হয়েছে, ওই যে। এখন আপনাকে বাইরের দৃশ্যটা দেখানো উচিত। এই যে সেই বজ্জাত মুরগি, এই যা, পালাও, এখান থেকে পালাও। এখানে দেখুন কতগুলো কতগুলো হাঁস আছে এখানে। আমার নান, এই দেখুন কতগুলো চীনা হাঁস আছে। এখানে আছে অনেকগুলো পাতা, শব্দ তো শুনতে পাচ্ছি। আর এই এখানে দেখুন, এই সকালবেলার মুহূর্তে সুন্দর গাছপালায় ভরা। আর এই উঠানে ওখানে ছোট ছোট, ওখানে আমাদের রাজহাঁসরা আছে, যারা তিনটা কেবল। অনেকজনের অসুখ হয়েছিল, তাদের জবাই করা লেগেছে। এই দেখুন তিনটা রাজহাঁস খুব সুন্দর। কিছু মাস পর আমাদের এই মেলের হচ্ছে 3 বছর পড়তে চলেছে, মানে 2 বছর। খুবই সুন্দর। আর আমাদের এই গ্রামের দৃশ্যটা একবার দেখুন, কত সুন্দর। ওখানে কাঠ ঠোকরা কাঠ কাটছে আর অনেক কিছু করছে মানুষেরা। তাহলে আজকের মতন এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।